Good morning. আমাদের ঘুমু ঘুমু হয়ে গেছে। গুড মর্নিং। আমাদের সকাল সকাল তেলাইও হয়ে গেছে। আমরা এখন বসে খেলু খেলু করছি। আমরা এখন রোদে যাব, তাই না? হ্যাঁ, এখন আমরা মামা আমার দাদনের সাথে রোদে বসে থাকবো একটুখানি, তাই না মা? রাতে ঘুম হয়েছে তোমার? সেই ভোরবেলার থেকে জেগে থাকে আমার সোনামাটা। ভোরবেলা 3টের থেকে 8টা পর্যন্ত জেগে থাকে, তারপর ওর গিয়ে মর্নিং হয়, তাই না মা? সোনাম্মা, ও সোনাম্মা, আমার রাজলক্ষ্মী কই? চলো চলো চলো, আমরা রোদে যাই, রোদে যাই।
মা ঠাকুমাদের কথা, বাচ্চারা নাকি তেলে জলেই বেড়ে ওঠে। তো এখন তো ডাক্তাররা কোনো তেল ইউজ করতে বারণই করে দেয়, তেমন ওকেও বারণ করেছিল 13 দিন পর্যন্ত কোনো রকম অয়েল ইউজ করতে। 13 দিন পর থেকে ওকে বলেছিল বেবি অয়েলটা ইউজ করতে, নারকেল তেল সর্ষের তেল একদমই ইউজ করতে না। তো আমরা বেবি হার্বসের এই তেলগুলোই ইউজ করছি যদিও। আর দেখো ও কিন্তু মালিশ করতে ভীষণ ভালোবাসে, চুপটি করে বসে মালিশ উপভোগ করছে। আর আমি যেহেতু এখন পারছি না, তাই একজন রাখা হয়েছে ওর জন্য। আর দেখো মা হয়েছি, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, শারীরিক দিক থেকে বলো আর সব দিক থেকেই অনেক কিছু কিন্তু স্যাক্রিফাইস করতে হয় বাচ্চার জন্য, এটা চলেই আসে বলো আমাদের মায়েদের। তেমন খাওয়া দাওয়া দেখো এখন কিন্তু একদমই লাইট খাওয়া দাওয়া খাচ্ছি। আর আমি ভয় পাই কি, আমার যদি একটু খাওয়া দাওয়া 19-20 হয়, আমার মেয়েটার না পেটে ব্যথা হয়। এখন সবাই বলে মারা যা খায়, যেহেতু ওরা ব্রেস্ট ফিডিং করে, তো আমার খাওয়া দাওয়ার 19-20 হলে কিন্তু ওরও কষ্ট হবে। সেই কথাটা মাথায় রেখে মা সবসময় আমাকে লাইট খাবারই দেওয়ার চেষ্টা করে। যেমন এই যে দেখতে পেলে ডাল, পাতলা মাছের ঝোল, এরকম খাবারটাই খাওয়া দাওয়ার চেষ্টা করি।
সোনামার ঘুম ভাঙে না?
মশা একটা দেখছি,
হ্যাঁ, ঘুম ভাঙে না?
ইয়ে দেখছি। চোনা চোনা, ও চোনা, ওই দেখো দেখো,
দিদুন জোর করে উঠাই দিচ্ছে ঘুম, দিদুন জোর করে উঠাই দিচ্ছে রে।
ওঠো না, ওঠো, ওঠো না, ও তনু রাধা, ওঠো,
চোখই খুলতে পারে না।
ওঠো না, ওঠো ওঠো, গুয়াটা ওঠো, গুয়াটা, কে দিয়েছে? কাকে খুঁজো? কাকে? আ কি কে বকেছে? হ্যাঁ কি? ও।
হরে কৃষ্ণ হরে রাম বলবা তা না? ওরে রাম নমো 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 নমো।